হাতে গোনা মাত্র দুটো দিনই রয়েছে, তো এই দুই দিনের মধ্যে কি যে করব কিছুই ভেবে পাচ্ছি না। তো প্রথম কাজ যেটা করব সেটা হলো রান্নাঘরের কাজ। তাই সকাল সকাল উঠে রান্নাঘরে এসে মেলা বসিয়ে দিয়েছি। তো কিসের জন্য মেলা বসিয়েছি আর কি কারণ সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্যে কিন্তু পুরোপুরি ব্লগটা দেখতে হবে, তাহলেই বুঝতে পারবেন যে কিসের মেলা বসিয়েছি আর কিসের জন্য এত কাজকর্ম শুরু হয়েছে। তো প্রথমে আগে ইন্ট্রোটা দিয়ে নিচ্ছি। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। তো আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো বন্ধুরা, ব্লগটা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। গত বুধবারই আমি ঘরদার সব কিছু মানে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিয়েছি। তো আজ যেহেতু শনিবার, আর শনিবার থেকে আমরা নিরামিষটা শুরু করব, তাই সকালবেলায় রান্নাঘরটা আগে পরিষ্কার করে নিচ্ছি, কারণ যেহেতু খাওয়া দাওয়ার ব্যাপার আছে। তার জন্যে দেখুন একদম ঘর ঝাড় ঝুড় মোছামুছি, তারপর বাসনপত্র মাজা অমাজা সব কিছু এভরিথিং একদম ধুয়ে শুয়ে পরিষ্কার করে নিয়েছি আর রোদ্রেও শুকোতে দিয়েছি। আর স্নান ধ্যান করে এই যে চলে আসলাম রান্নাঘরে। এখন বাজে 11টা, আর এই 11টার সময় সকালে ব্রেকফাস্ট চলবে। তো কোনো কিছু করার নেই, কারণ যেহেতু আমি একা আর একা হাতেই করতে হয়, তার জন্যই দেরি হয়ে গেছে। ঘরে তো নুন থেকে মশলাপাতি সবই আছে, কিন্তু সেগুলো তো আর চলবে না এখানে। তার জন্যই বরমশাইকে বলেছি যে মশলাপাতি যা লাগে সবজি সব কিছু নিয়ে এসো, তো একদম আলাদাভাবে বানাবো। তার জন্য সব কিছু নিয়ে আসলো। আর এদিকে আমি যে গোলা রুটি আর চা বসিয়ে দিয়েছি, একদম মানে তাড়াতাড়ি যেটা হয় সেটা করেছি। আর ছেলে বসেছে খেতে, এই দেখুন ছেলেকে খেতে দিয়েছি। তো এখনও অনেক কাজই বাকি আছে, যেমন কাপড় চোপড় ধোয়া, তারপর সম্পূর্ণ ঘর ভালো করে আবার মোছামাছি করা, সব কিছু আছে। তো এগুলো আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো এই দেখুন মানে একটু সকালে খাওয়া দাওয়া করে এই যে এসেছি একটু পুকুর পাড়ে। আর এই দেখুন বরমশাই একটা মাছ ধরেছে, তো মাছটা ছোট, তো তার জন্য কিন্তু আবার ছেড়ে দিবে। তো মাছটা তো দেখতে পাচ্ছেন, এই মাছটা কিন্তু একাই এবার চলে যাবে পুকুরে। দেখুন এই যে দেখুন কি সুন্দর লাফাতে লাফাতে পুকুরে চলে গেল। তো এর মধ্যে আমিও একটু ভিডিও ক্লিক করে নিলাম। আর তারপর চলে আসলাম রান্নাঘরে, কারণ দুপুরে রান্নাবান্না রয়েছে। এখন বাজে 1টা। আর এই যে রান্না বসিয়ে দিয়েছি, যেহেতু নিরামিষ তার জন্যই আলু কুমড়ো দিয়ে সয়াবিনের একটা সবজি করছি মাখা মাখা করে। আর এদিকে দেখুন বেগুন নিয়েছি, তো বেগুনের চাক বড়া করব। আর এই যে বুট ডাল ভিজিয়ে রেখেছি, বুট ডালটা বানাবো। তো বন্ধুরা চলে আসলাম অনেকক্ষণ পর। এদিকে আমাদের রান্নাবান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া শেষ, তারপর বাসনপত্র মাজা হয়ে গেছে। তো এবার গ্যাসটা মুছে নিচ্ছি। গ্যাসটা মুছে ঘরটা ঝাড়ু দিলেই হয়ে যাবে এই যে রান্নাঘরের কাজটা। আর বেসিক্যালি আমি মানে বাসনপত্র মেজে গুজে বাইরে রেখে দিই, মানে জলটা ঝরে যায়, তারপরে নিয়ে এসে আলমারিতে রেখে দিই। এটাই করি আমি সব সময়। আর এই দেখুন মানে খাওয়ার জায়গাটাও যেখানে খাওয়া দাওয়া করেছি সেটাও একটু মুছে নিচ্ছি। তো বন্ধুরা একটা কথা বলবেন তো, আমার এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগে? তো যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমার পাশে থাকবেন সব সময়। তো বন্ধুরা এখন বলেই দিচ্ছি যে আমরা এই দুই দিন কেন নিরামিষ খাবো।
আসলে মঙ্গলবার দিন আমাদের এখানে বিপত্তারিণী পূজা হবে আমাদের বাড়িতে, তার জন্যই কিন্তু এই যে ঘর দ্বার সব পরিষ্কার করা, ধোয়া মোছা করা, এত কিছু। তো যাই হোক বন্ধুরা, আজকে আর ব্লগটা বড় করছি না, আজকে এই পর্যন্তই রাখছি। তো চলে আসবো আগামীকাল নতুন একটা ব্লগ নিয়ে। টাটা।